আকর্ষণ করছি, আপনারা আগামীতে আজকে যেই খেলা খেলতেছেন এইভাবে আরও সুন্দর খেলা উপহার দিয়ে আপনারা সামনে এগিয়ে যাবেন। মাদককে না বলে খেলাকে হ্যাঁ বলে এইভাবে এগিয়ে যাবেন এবং ঐক্যর কোনো বিকল্প নাই। আমাদের এইখানে যারা উপস্থিত হয়েছেন, আমাদের সাবেক চেয়ারম্যান সম্মানিত আলমগীর চৌধুরী সাহেব।
বিএনপির অন্যান্য নেতাকর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম। মূলত খেলাধুলা আমাদের জন্য, সবার স্বাস্থ্যের জন্য হলেও ভালো।
এই সরফভাটার জনজনানি সেই ইয়াবা মুক্ত হবে এই ধরনের খেলাধুলার মাধ্যমে। আমি অফিসে।
দক্ষিণ রাঙ্গুনিয়া ইনচার্জকে একটা কথাই বলতে চাই, আমাদের সরফভাটা বেশি মাদকের ছড়াছড়ি, আপনি সেই দিকে একটু নজর দিয়ে যে হিসেবে আমাদের এখনও দেখা যায় চারিদিকে মাদক এবং রাহাজানি মানুষের যে হিসেবে যানবাহনের হিসেবে ক্ষয়ক্ষতি হচ্ছে, আপনি সেই দিকে একটু নজর দিবেন, আমার এটাই আবেদন। আর হচ্ছে আমার সিনিয়র বড় ভাইদেরকে জানাই, এই সরফভাটা এলাকাতে আসে।
বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি আজকের খেলার বিশেষ অতিথি।